দেখছো একদম জেলি, মজা খেয়ে ফেলো। এই যে ডুমুর
খাওয়া শেষ না?
নাও। এটা হচ্ছে বড় ধুরুম খাল। বড় ধুরুম খাল এসে এই যে আরেকটা ছোট ধুরুম খাল এসে এখানে মিলিত হয়েছে। একটা সুন্দর একটা জিনিস পেয়েছি, এই যে এটা একটা পাহাড়ি ডুমুর। এই ডুমুরটা আমি ছোটবেলায় বহু খেয়েছি। অবশ্য সাপও থাকে এই গাছগুলোতে। এই যে এই যে এই যে ডুমুর, এই যে ডুমুরগুলো অনেক মিষ্টি হয়। অবশ্য এটা, হ্যাঁ এটা খাওয়া যাবে। এই এই আমাকে একটু ক্যামেরাটা ধরো তো, আমি এই ডুমুরটা খেয়ে দেখাই। এই ডুমুরটা অনেক মিষ্টি, ভিতরে একদম মধু রস। ভিতরে জেলি জেলি আছে, রস আছে। আমাকে একটু ক্যামেরাটা ধরবা মামা, একটু ধরো তো, বাবা একটু ধরো, জাস্ট এরকম ধরো, হ্যাঁ
না।
এরকম ধরো, পড়ে যাবা, নড়াচড়া করো না, হ্যাঁ। এই যে ধোয়া উচিত ছিল, ধুই নাই।
সাঁতার কাট।
এই যে দেখা যায় একদম জেলি ভিতরে,
বাইরে থেকে দেখতে স্ট্রবেরির মতো, লিচুর মতো দেখতে না?
সেই মিষ্টি, হ্যাঁ
হাওয়া টানাই নিয়ে যাবে, বসে থাকো। আর
ছোটবেলায় প্রচুর খেয়েছি, প্রচুর।
ইন্ডিয়ান নিয়ে ভুট্টা
ডুমুর গাছ, ওইদিকে আছে ডুমুর আরো, হ্যাঁ চলো আমরা ওইদিকে ডুমুর খাবো।
পানিগুলো কি
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা, চলো চলো, নষ্ট করো না, চলো চলো চলো।
ঠান্ডা?
আজ থেকে কমপক্ষে 20-25 বছর আগে এই ডুমুর আমি খেয়েছি এই গাছ থেকে। এই এক একটা গাছের বয়স কিন্তু 50-60 বছরের উপরে। এটা হচ্ছে বড় ধুরুম খাল। বড় ধুরুম খাল এসে এই যে আরেকটা ছোট ধুরুম খাল এসে এখানে মিলিত হয়েছে। তো এই যে এই হচ্ছে ধুরুম খাল, ছোট ধুরুম খাল, এটা বড় ধুরুম খাল। এই যে ধুরুম খাল।
যাবে
না, ওই পাহাড় পর্যন্ত যাওয়া যায়, ওই কোনায়।
হ্যাঁ চল।
আর কি করতে যাবো, কার বাড়ি বাড়ি উঠি চলেন।
ইন্ডিয়া যাইতে সময় ইন্ডুমন
আর কি করতে যাবো, চলেন এদিকে আর যাওয়া লাগবে না,
ইন্ডুমন কিনবি।
চলেন। আমার গেরিলা বাহিনীর এই যে দেখো ডুমুর আছে, দেখো তোর বাস আছে বাবা, দেখো সাপটা আছে কিনা দেখো। দাঁড়াও ছিল না, আমি আসি, আমি ক্যামেরা করবো তো। হ্যাঁ, এই হচ্ছে আমার ভাগিনা, অনেক ডুমুর পেয়েছে। আগে একটু শব্দ করো, সাপ টাপ থাকে। হ্যাঁ কই আগে কই ডুমুরগুলো দেখো, দাঁড়াও। এই সেম এই গাছ থেকে আজ থেকে ওই যে বড় বড় একটা একটা করে পারো। আজ থেকে কমপক্ষে 20-25 বছর আগে এই ডুমুর আমি খেয়েছি এই গাছ থেকে। এই এক একটা গাছের বয়স কিন্তু 50-60 বছরের উপরে। মামা একেবারে ওই যে নিচে যে মজে গেছে ওইটাকে ভেঙে দেখাও তো আমার ক্যামেরায়।
আমার আগে খেতে দাও।
দাঁড়াও, না এটা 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 ভেঙেও না, আসতো না, এটা রাখো তো। এটা এই যে এই বাম পাশে, হ্যাঁ এই বাম পাশে, হ্যাঁ এই এটা এটা ভেঙে দেখাও এক একটা।
ওই যে পাকনা কি ঘরে,
ওই উপরে ওই
হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ এগুলা এই যে দেখো ভেঙে দেখাই, একটার ভিতরে দেখছো একদম জেলি, মজা খেয়ে ফেলো।
ওই যে ওইগুলো পাকনা,
এদিকে এদিকে খাও, এদিকে খাও,
ওইগুলো পারো,
আমার ওই বড়টা, আমাকে বড়টা।
বেশিগুলো নাও, মিষ্টি। হ্যাঁ নাও।
ওইগুলো পারো, সব কটা পারো।
আম্মুর জন্য একটা নিয়ে যাবো।
এই যে ডুমুর,
এগুলো পচে গেছে, একটা ভালো। তবুও
দাঁড়ান তুলে ফেললাম, ওদের একটা একটা দেন, খাক,
নাও
ভালো করে ইয়ে করো।
ইয়া
এইগুলো ভালো।
হ্যাঁ ওগুলো নাও,
ভাইয়া
সবগুলো পারো, পাকনা।
কাঁচাগুলো থাক, শুধু পাকাগুলো নাও।
বললে কয়টা দাও?
একদম মজে গেছে।
ইয়া ইয়া।
ব্যাস আর নাই, আর নাই, ওগুলো ভালো করে ইয়ে হবে। এই যে ডুমুর
খাওয়া শেষ না?
নাও, এই অলিদের এই দুটা তুমি খেও না।
না, আমি পারতেছি।
খাইলা খাইলা
না ও মামা ওদিকে আছে, এই যে ছিলতে হবে,
এই এরকম ছিলবা, ছিললে।
উপরে আরো আছে মনে হয়, আমি
ছিলে।
আমার এতক্ষণ।
এটা খাওয়ার নিয়ম আছে, দেখো এভাবে ছিলে, দেখো দেখে দাও বাবা, এই যে কিভাবে খেতে হয়, এইভাবে ছিলে।
দেখি।